হাতে বা পকেটে টাকা নেই, চারদিক থেকে বিপদ আর আপদ, এবং আপনার সংসারে অভাব অনটন, কোনোভাবেই যেন ভালো কোনো কিছু করতে পারছেন না, চাকরি করতে পারছেন না, ব্যবসা করতে পারছেন না, বিপদ আপদে পড়ে আছেন। তো আজকে এই জুমার রাত্রে আপনারা যদি এই আমলটি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার সকল চাওয়া সকল পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন তা দান করবেন এবং আপনার জীবনের অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ে অল্প দিনে আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। যদি ভিডিওতে বলা প্রত্যেকটা নিয়ম এবং পয়েন্ট মেনে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তাই বলছি, যদি টেনে টেনে ভিডিও দেখেন, কোনো পয়েন্টে মিস হয়ে যায় তাহলে দোয়া কাছে নাও আসতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে সকলেই লিখুন আমিন আমিন আমিন। আমাদের মাঝে কত যুবক পায়, কত মানুষ অভাব অনটনে রয়েছে, সংসারে কোনোভাবেই যেন ভালো কিছু করতে পারছে না, টানা হেরচা লেগেই আছে, অভাব অনটন দূর হচ্ছে না এবং বিপদের পর বিপদ আসতে শুরু করছে। তাহলে আমি আজকে আপনাদেরকে বলছি, আমার বলা ভিডিওতে নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করবেন এবং আপনার অভাব অনটন বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি অল্প সময় অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি নিয়ম এবং সঠিক পদ্ধতি মেনে আমলটি করতে পারেন। তো জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ একটি দিন। ওই দিন এমন একটি সময় রয়েছে যে সময় আল্লাহ তাআলার কাছে বান্দা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা সে চাওয়াকে অপূর্ণতা রাখেন না এবং সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি যা চান তা তো পাবেনই এবং আপনার অভাব অনটন বিপদ আপদ দারিদ্রতা দূর করে দেবেন আল্লাহ সুবহানাহু তাআলা। তো কখনোই আপনারা হতাশ হবেন না। কখন দিলে ভালো হয়, কি দিলে ভালো হয়, সেটা কিন্তু আমার থেকে আপনার থেকে আল্লাহ তাআলাই ভালো জানেন। হয়তো আপনার জীবনে এখন খারাপ সময় যাচ্ছে, আপনি বিপদে চারদিক থেকে জড়িয়ে আছেন, আপনি অভাব অনটনে আছেন, আপনি দারিদ্রতার মধ্যে আছেন, যে যে অবস্থানে থাকুন না কেন, আপনারা যদি আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চান, আল্লাহ তাআলা আপনাদের চাওয়া পূর্ণ করবেন এবং অভাব অনটন দূর করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই কখনো বরখেলাফ হয় না। আল্লাহ তাআলার কাছে চাইলে সে চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কে এমন আছে যে আমাদের রিজিক দান করবেন?
কে এমন আছে যে আমাদের অভাব অনটন দূর করবেন? কেউ নেই। তাই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কিভাবে চাইতে হবে, কিভাবে চাইলে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে চাইতে হবে এবং আল্লাহ তাআলার কাছ থেকে কিভাবে আমাদের চাওয়া পূর্ণ করে নিতে পারি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে, আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং আপনি ফলাফল পাবেন। নিয়ম এবং শর্ত কি? শর্ত হচ্ছে যে ব্যক্তি ৫ ওয়াক্ত নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার দোয়া কবুল করেন না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার দোয়া কবুল করেন না। ৫ নম্বর হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করবেন না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা দোয়া করবে, তার দোয়া কবুল করা হয় না। তো আপনারা যদি এই কয়েকটি শর্ত মেনে আমলটি করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা দান করবেন এবং আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনাদের যদি শর্ত এবং নিয়ম ঠিক থাকে, তাহলে আপনার দোয়া কখনো বিফলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনভাবে তিন পদ্ধতিতে আপনার দোয়া কবুল করে থাকেন, মানে দোয়া কখনোই বিফলে যায় না। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন সম্পদ যাই চাচ্ছেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হুবহুব তা দুনিয়াতে দিয়ে দেবেন, নয়তোবা সেটা আখেরাতের জন্য আপনার জন্য আল্লাহ তাআলা রেখে দেবেন। নয়তোবা আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আপনার আপনার সন্তানের হতে পারত, এই দোয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তা দূর করে দেন। অবশ্যই আপনারা আল্লাহ তাআলার কাছে সঠিক এবং সঠিক পদ্ধতিতে আমলটি করবেন। এখন কথা হচ্ছে তাহলে আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য রাত্রে অবশ্যই আপনারা তাহাজ্জুদে নামাজ পড়বেন। যেহেতু জুমার রাত, আসমানের দরজা খোলা রয়েছে, আল্লাহ তাআলার কাছে সরাসরি চাইলে তা কবুল হবে, কারণ বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন তাহাজ্জুদের মাধ্যমে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন নিম্ন আকাশে নেমে আসেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন, এভাবে আল্লাহ তাআলা ডাকতে আসেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ওই সময় তা দান করবেন। কারণ ওই সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন, আর বাকি সময় বান্দা আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন। তো ওই সময় যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, ওই সময় আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের আরজি পেশ করব।
তারপরে হচ্ছে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, যার যত রাকাত ভালো লাগে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে। কারণ ইস্তেগফার যদি আপনি পড়েন, এমনিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ দূর করে দেবেন এবং আপনার জীবনে সচ্ছলতা দান করবেন। এবং আপনি দুনিয়াতে যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, সে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে পথ দেখাবেন এবং আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা 121 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এইভাবে পড়বেন না, তাহলে আপনার উচ্চারণ হবে না, আপনার দোয়া কাছে আসবে না, কারণ এখানে উচ্চারণ ঠিক নেই। আপনার পড়বেন আস্তাগফিরুল্লাহ, এইভাবে আপনাকে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনাদেরকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়তে হবে, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো অবশ্যই আপনারা 3বার দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি আপনারা পড়ে নেবেন তিনবার। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই পড়বেন আয়াতুল কুরসি একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে হচ্ছে আপনারা সূরা ইখলাস করবেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশা পূর্ণ করে। তো অবশ্যই আপনারা এই নামটি পড়ে নেবেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এইভাবে আপনারা পড়বেন। আপনি যদি সঠিক নিয়ম এবং পদ্ধতি মেনে আমলটি করেন ইনশাআল্লাহ আপনার চাওয়া পূর্ণ হবে। আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন এবং আপনার অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। যদি আপনি ইয়াকিন এবং ইখলাসের সাথে নিজে নিজে সিউরিটি হতে পারেন যে আমার দোয়া কবুল হবে, আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হবে, সংসারে শান্তি আসবে, বিপদ আপদ চলে যাবে এবং জীবনে বারাকা আসবে। তো কখনোই হতাশ হবেন না। যখনই বিপদে পড়বেন, টাকার প্রয়োজন হবে, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার জীবনের অভাব অনটন দূর হবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী সম্পদশালী বানাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন অবশ্যই আপনারা একটি লাইক করে দেবেন, আর যারা একটি কমেন্ট করবেন আমিন আমিন আমিন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার জীবনের সমস্ত চাওয়া পূর্ণ হবে। তাই আপনার সকলেই কমেন্টে লিখুন আমিন আমিন আমিন।